আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion আমরা আজকে চার নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার comment করে উৎসাহিত করবেন। প্রথমটা আছে আমারই বাংলা ভাষা, এই চরণে আধারা কি প্রকাশ পেয়েছে? এই চরণে আধারা কি প্রকাশ পেয়েছে? এটা দ্বারা আনন্দ প্রকাশ পেয়েছে। অতি মেঘে অনাবৃষ্টি প্রবচনটির অর্থ কি? অতি মেঘে অনাবৃষ্টি এই প্রবচনটির অর্থ হচ্ছে মেঘের আড়ম্বর হলেই বৃষ্টি হয় না, মেঘের আড়ম্বর হলেই বৃষ্টি হয় না। আচ্ছা, তারপর হচ্ছে এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? এটা হচ্ছে এক্সাইজ ডিউটি এর পরিভাষা হচ্ছে আবগারি শুল্ক। কি? আবগারি শুল্ক। আপনাকে পণ্ডিত আপনাকে পণ্ডিত মনে করে যে এক কথায় কি বলে? এক কথায় কি বলে? এক কথায় বলে পণ্ডিত মন্য। কি? পণ্ডিত মন্য। যেসব গাছ থেকে ঔষধ প্রস্তুত হয় এক কথায় কি বলে? এক কথায় বলে ঔষধি। কি বলে? ঔষধি বলে। আচ্ছা, ধীমান শব্দের অর্থ কি? ধীমান শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিমান। কি? ধীমান হচ্ছে বুদ্ধিমান। এ সাবানে কাপড় কাচা চলবে না। এখানে সাবানে কোন কারকে কোন বিভক্তি? এটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। কানে কানে যে কথা তার ই হচ্ছে কি কানাকানি। আচ্ছা, এখানে কানাকানি কোন ধরনের সমাস? এখানে কানাকানি কোন ধরনের সমাস? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। হ্যাঁ, ব্যতিহার বহুব্রীহি সমাস। নিচের কোনটি অনুসর্গ? নয় নম্বর আছে নিচের কোনটি অনুসর্গ? অনুসর্গ এখানে আছে ব্যতীত হচ্ছে অনুসর্গ। কোনটি ওষ্ঠধ্বনি? কোনটি ওষ্ঠধ্বনি? কোনটি ওষ্ঠধ্বনি? এখানে ওষ্ঠধ্বনি হচ্ছে ম হচ্ছে ওষ্ঠধ্বনি। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন কে? সমাচার পত্রিকার সমাচার সমাচার দর্পণ এই পত্রিকার সম্পাদক ছিলেন John Clark Marshman. John Clark Marshman. পাখি সব করে রব রাতি পোহালো পংক্তির রচয়িতাকে? এই পংক্তির রচয়িতাকে বারো নম্বর সঠিক উত্তর হবে মদন মোহন তর্কালঙ্কার। মদন মোহন তর্কালঙ্কার। রামায়ণের রচয়িতাকে? রামায়ণের রচয়িতা আছে বাল্মীকি। কি? বাল্মীকি। হ্যাঁ, বাল্মীকি। আচ্ছা আচ্ছা, বাংলা গীতি কবিতার বাংলা গীতি কবিতার জনককে? বাংলা গীতি কবিতার জনককে? বাংলা গীতি কবিতার জনক আছে বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী। গীতাঞ্জলি কাব্যটি কত সালে প্রকাশিত হয়? গীতাঞ্জলি কাব্যটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে, যার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তো ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা কিন্তু খুবই সন্নিকটে। যদি আপনারা এই স্বল্প সময় একটা ভালো প্রস্তুতি নিতে চান তাহলে চাইলে আমাদের কাছে একটা স্পেশাল শর্ট suggestion আছে, চাইলে ওই suggestion টা নিতে পারেন। স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং যদি যারা নেবেন তারা এক কেবল নক দিবেন। আমরা suggestion টার মূল্য নিচ্ছি একশো টাকা। তো suggestion এর পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে অথবা জিমেইলে ইনস্ট্যান্ট দেওয়া হবে, ঠিক আছে? হুম, সাথে সাথেই দেওয়া হবে। আচ্ছা, তারপর দেখুন রুডিমেন্টারি শব্দের শব্দটির অর্থ কি? ষোলো নম্বর সঠিক উত্তর হচ্ছে প্রাথমিক। কি? প্রাথমিক। কোনটি সঠিক বানান? সঠিক বানান কি? সাইকোলজি। কি সাইকোলজি? যেটা আমরা আগে মজা করে পড়তাম, পিছে চলো যাই, এই লজিকে মনে রাখবেন সাইকোলজি। হ্যাঁ, আচ্ছা, তারপরে which one of the following has the right spelling? এখানে রাইট স্পেলিং কোনটা? আঠারো নম্বরে মানে সঠিক বানান আছে কোনটা? সঠিক বানান আছে এখানে মিসেলেনাস। মিসেলেনাস শব্দের অর্থ হচ্ছে বিবিধ। এই সঠিক বানানের ক্ষেত্রে কারেক্ট স্পেলিং ক্ষেত্রে আপনার কিন্তু বেশি বেশি লিখতে হবে। The protagonist means, protagonist means nineteen number সঠিক উত্তর হচ্ছে the central figure of a drama, central figure of a drama. আচ্ছা, ইলুমিনেট শব্দের অর্থ কি? এটা ইলুমিনেট অর্থ হচ্ছে আলোকিত করা, তাহলে কি হবে? ব্রাইটেন, আলোকিত করা। আচ্ছা, অপোজিট জেন্ডার অফ মঙ্ক, মঙ্কের অপোজিট জেন্ডার হচ্ছে কি? নান। হ্যাঁ, নান। আচ্ছা, আমি তাকে গাইতে শুনলাম, বাক্যটির ট্রান্সলেশন কি হবে? আমি তাকে গাইতে শুনলাম, এই বাক্যটির translation I heard him singing, I heard him singing. Prior to মানে কি? পূর্বে, তাহলে before. No animal is so big the blue whale, মানে কি নীল তিমির মতন কোনো প্রাণী বড় না, তাহলে কি হবে? অ্যাজ। কি হবে? অ্যাজ। আচ্ছা, তারপর দেখুন I saw dash beggar, I saw, আমি এখানে এটা হচ্ছে যে আমি এক চোখা একজন কি দেখছিলাম? ভিক্ষুক দেখছিলাম। আ ওয়ান আইড, কি আ ওয়ান আইড ম্যান দেওয়া থাকতে পারে, যেমন I saw a one eyed man অথবা বেগার, যাই দেওয়া। একটা কথা হচ্ছে আপনার মনে এটা, এটা হচ্ছে মূলত আর্টিকেলের ব্যাপার, তাই না? যে ও তো ভাওয়েল, তারপরে তো এন হওয়ার কথা, কিন্তু এন হওয়ার ওর উচ্চারণ ওয়ার যদি হয় আমরা কি ওয়ান বলি, তাহলে কি হবে? এন না বসে এ বসবে। আচ্ছা, we gave we gave the visitors, we gave the visitors, আমরা কি দিয়েছিলাম ভিজিটার্স আ মেল, হ্যাঁ, তাহলে দা ভিজিটার্স হবে। I prefer swimming to walking, আমি হাঁটার চেয়ে সাঁতার কাটতে পছন্দ করি।
The enemy gave in at least, gave in sorry at last, হ্যাঁ at last. Here give in মূলত ভার্বটা হচ্ছে গিভ থেকে গ্যাভ, গিভ গ্যাভ গিভেন, এটা আপনারা সবাই জানেন। তাহলে গিভ ইন শব্দের অর্থ হচ্ছে বশ্যতা স্বীকার করা, আত্মসমর্পণ স্বীকার করা, এটা বোঝায়, ঠিক আছে। তাহলে এই গিভ ইন দ্বারা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে ইয়েল্ডেড মানে কি আত্মসমর্পণ করা। এখানে অর্থটা দ্বারা কি the enemy gave in at last, অর্থাৎ কি শত্রুপক্ষ বা শত্রু শেষ পর্যন্ত আত্মসমর্পণ করলো। Tag question of all's well that ends well, এটা হবে কি, এটা তিরিশ নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে আপনার ইজেন্ট it, tag question. হ্যাঁ আচ্ছা, তারপর দেখুন বাংলাদেশের বর্তমান বিচারপতি কে? বাংলাদেশের বর্তমান বিচারপতি কে? হ্যাঁ জুবাইর রহমান চৌধুরী। কে? জুবাইর রহমান চৌধুরী। একত্রিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা জুবাইর রহমান চৌধুরী। বাংলাদেশের বর্তমান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী দেশের কততম প্রধান বিচারপতি? তিনি আছেন দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি। সম্প্রতি যে দেশ চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ নেয়, কে নেয়? রাশিয়া নেয়। কোন দেশটা নেয়? রাশিয়া। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কি? ইউরেনিয়াম দুইশো তেপ্পান্ন, এটা ব্যবহার করা হয়। প্রথম দেশ হিসেবে বাংলাদেশ যে দেশের অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি করেছে, কোন দেশের সাথে? কোন দেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি করেছে? জাপানের সাথে। কি? জাপানের সাথে। আচ্ছা, ঢাকা জেলায় মোট সংসদীয় আসন কতটি? ঢাকা জেলায় মোট সংসদীয় আসন কয়টি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ছত্রিশ নম্বর সঠিক উত্তর হবে বিশটি। সম্প্রতি সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ পদক লাভ করেছেন কোন ব্যক্তি? পাকিস্তানের প্রধানমন্ত্রী আসিম মুনির। কে? আসিম মুনির। বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদান স্বরূপ অবদানস্বরূপ স্বাধীনতা পদক দু হাজার পঁচিশ পেয়েছেন কে? কে পেয়েছেন? আটত্রিশ নম্বর সঠিক উত্তর হবে কি জামাল নজরুল ইসলাম। আচ্ছা, ফিফা র্যাঙ্কিং পুরুষে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? উনচল্লিশ নম্বর সঠিক উত্তর হবে একশো আশিতম। কততম? একশো আশিতম। সম্প্রতি চারশো বছর ঐতিহ্যের রীতি টেনে রাষ্ট্রীয়ভাবে চিঠি বিলি বন্ধ করেছে কোন দেশ? কোন দেশ চিঠি বিলি বন্ধ করেছে? ডেনমার্ক। কোন দেশ? ডেনমার্ক। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেসনাল গোল্ড মেডেল লাভ করেন কত সালে করেছিলেন? কত সালে করেছিলেন? দু হাজার দশ সালে লাভ করেছিলেন। বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন কে? Ibn Battuta. Ibn Battuta. Major Ziaur Rahman মুক্তিযুদ্ধের কত নম্বর সেক্টর কমান্ডার ছিলেন? কত নম্বর সেক্টর কমান্ডার, সরি র হবে এখানে, ওকে, কত নম্বর সেক্টর কমান্ডার ছিলেন? কত নম্বরে? তেতাল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে কোনটা? কোন নম্বরটা? এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে কততম তফসিলে সংযোজন করা হয়েছে? সংবিধানের সপ্তম। কোনটা? সপ্তম তফসিলে সংযোজন করা হয়েছে। পঁয়তাল্লিশ নম্বর আছে লোহিত সাগরে যে লোহিত সাগর অর্থাৎ লোহিত সাগর যে দুটি মহাদেশকে আলাদা করছে, কোন মহাদেশ দুটিকে আলাদা করছে? পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর হবে কোনটা?
আফ্রিকা ও এশিয়া। কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? কবে থেকে? পয়লা জানুয়ারি উনিশশো তিরানব্বই। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? একশো বিশ কিলোমিটার। ফেসিবাদ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফেসিবাদ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা আসছে ইতালীয় শব্দ থেকে। কি? ইতালীয়। চীনের আইনসভার নাম কি? চীনের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। কি? কংগ্রেস। আরবের নাইটিঙ্গেল বলা হয় কাকে? আরবের নাইটিঙ্গেল বলা হয় কাকে? উম্মে কুলসুমকে বলা হয়। বিশ্ব আবহাওয়া সংস্থা এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। Geneva, Switzerland. নিচের কোন দেশটি মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? কোন দেশটি মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে কি ফিজি। তেপ্পান্ন নম্বর সঠিক উত্তর কি গ নম্বরটা ফিজি। বর্তমান ফরিদপুর অঞ্চল মধ্যযুগে কি নামে পরিচিত ছিল? কি নামে পরিচিত ছিল? এটা ছিল আপনার ফাতেহাবাদ। কি? ফাতেহাবাদ। আচ্ছা, বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র কত সালে দাসপ্রথা যুক্তরাষ্ট্র কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? কত সালে যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত হয়? এটা হচ্ছে আপনার আঠারোশো তেষট্টি সালে। বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা কতটি? বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা হচ্ছে বত্রিশটি। কি? বত্রিশটি হচ্ছে সীমান্তবর্তী জেলার সংখ্যা। পূর্ব পাকিস্তানে গণঅভ্যুত্থান হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোন দেশটি? আলবেনিয়া দক্ষিণ আমেরিকায় অবস্থিত। চিলি, সুরিনাম, প্যারাগুয়ে সবগুলো সবগুলো হচ্ছে দক্ষিণ আমেরিকায়। আচ্ছা, সিমলা চুক্তি স্বাক্ষরিত কত সালে? সিমলা চুক্তি স্বাক্ষরিত কত সালে? ষাট নম্বর সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। বাহাত্তর সাল। আর এই সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কোন কোন দুটি দেশের মধ্যে? এরকম তো আছে আছে প্রশ্নটা, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। হ্যাঁ, পয়লা জুলাইতে হয়। আচ্ছা, তারপর সরি দুই জুলাই হয়। আচ্ছা, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? এরকমই আসে প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে। তাহলে কোন কোন দেশের মধ্যে? ভারত এবং পাকিস্তানের মধ্যে। আচ্ছা, গণিতগুলো দেখুন, গণিতগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। একটি রাস্তায় একশো মিটার অন্তর গাছ লাগানো হলো। প্রথম গাছ ও শেষ গাছের মধ্যে দূরত্ব দুই কিলোমিটার হলে রাস্তায় মোট কতটি গাছ লাগানো হলো? রাস্তায় মোট একুশটি গাছ লাগানো হলো। আচ্ছা, কোন হোটেলে ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাবার ছিল, আট দিন পর তিরিশ জন ছাত্রী হোটেল ছেড়ে অন্যত্র চলে গেল। অবশিষ্ট খাদ্য বাকি ছাত্রী ছাত্রীদের কতদিন চলবে? তাদের চলবে তেত্রিশ দিন। একটি বই একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়, পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। বইটির ক্রয় মূল্য কত টাকা ছিল? ক্রয় মূল্য ছিল দুশো টাকা। আচ্ছা, তারপর হচ্ছে ঘড়িতে যখন চারটে তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ আছে? এটা একটা লজিক আছে, ঠিক আছে, একটা সূত্র মুখস্থ রাখবেন করবেন। আচ্ছা, আমি মনে রাখলে এগুলো সহজ, অনেকেই জানেন হয়তো, তো আমি করে দেবো, সমস্যা না। কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর পর আর কোন টাকা সুদ নয়শো টাকা হলে আসল কত টাকা? আসল হচ্ছে তিন হাজার টাকা। দুটি সংখ্যার গসাগু ও লসাগু, অর্থাৎ গসাগু চোদ্দ লসাগু একশো আটষট্টি হলে সংখ্যাদের গুণফল আছে তেইশশো বাউন্ন। রমিজ ও লুবানার বয়স পঁয়ষট্টি বছর, রমিজের বয়সের দ্বিগুণ লুবানার বয়সের তিন গুণের সমান হলে রমিজের বয়স কত হবে? উনচল্লিশ বছর। ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা সময় লাগবে? এক্স বাই ওয়াই ঘন্টা সময় লাগবে। আচ্ছা, তারপর সে উনচল্লিশ সংখ্যাটির নিচে কোন সংখ্যাটির পঁয়ষট্টি পার্সেন্ট ষাট। তারপর হচ্ছে functional x equal to x cube plus a x cube plus twice x cube equal to শূন্য হলে এর মান কত? এর মান হবে মাইনাস থ্রি। তো ভিউয়ার্স, যাদের স্পেশাল suggestion টা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আমরা suggestion মূল্য নিচ্ছি মাত্র একশো টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আমরা suggestion এর পিডিএফ ফাইল আপনাকে সাথে সাথে পাঠিয়ে দেবো, ঠিক আছে? একটু সময় লাগবে না। suggestion পিডিএফ ফাইল আপনার ইমেল অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং ওটা আপনার I comfort, আপনি সহজেই পড়তে পারবেন, চোখ ব্যথা করবে না, কিছুই হবে না আপনার, ঠিক আছে? খুব রিল্যাক্সে পড়তে পারবেন, কোনো প্রিন্টার দিয়ে টাকা নষ্ট করার প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে উৎসাহিত করবেন, কারণ আমরা পরীক্ষার আগ পর্যন্ত প্রতিনিয়তই আমরা suggestion কমন উপযোগী suggestion দেওয়ার চেষ্টা করব। তো তাই অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমরা ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।